ওম শুভারম্ভ। মিত্রবাড়ির চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমার উপস্থাপনা পুরাতন ভৃত্য, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা।
ভূতের মতন চেহারা যেমন, নির্বোধ অতি ঘোর, যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা ব্যাটাই চোর। উঠিতে বসিতে করে বাপান্ত, শুনিও শোনে না কানে। যত পায় বেত না পায় বেতন, তবু না চেতন মানে। বড় প্রয়োজন ডাকি প্রাণপণ, চিৎকার করি কেষ্টা। যত করি তাড়া না হয় পায় সাড়া, খুঁজে ফিরি সারা দেশটা। তিনখান দিলে একখান রাখে, খুঁজে ফিরি সারা দেশটা। তিনখান দিলে একখান রাখে, বাকি কোথা নাহি জানে। একখান দিলে নিমিষে ফেলিতে তিনখান করে আনে। যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সদা। মহাকলরবে গালি দেই যবে, পাছি হত ভাগা গাধা। দরজার পাশে দাঁড়িয়ে সে হাসে, দেখে জ্বলে যায় পিত্ত। তবু মায়া তার করে ভার, বড় পুরাতন ভৃত্য। ধন্যবাদ। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।